Hello guys, welcome back to my channel, welcome back to Holly Bolly Tolly. তো dhumketu নিয়ে একটা নতুন নিউজ নিয়ে চলে এসেছি। dhumketu নিয়ে একটা বড় খবর এসেছে, যেটা 14ই আগস্ট dhumketu রিলিজ হতে চলেছে। আর ধূমকেতুর সাথে অনেক বড় বড় তাবড় তাবড় ফিল্ম রিলিজ হচ্ছে, যেমন war 2, রজনীকান্তের কুলি, আরও অনেক বই রিলিজ হবে। তো সেই কারণে অনেক শো টাইম নিয়ে, শো হলে শো কটা শো পাবে সেই নিয়ে অনেক অনেক জল্পনা রয়েছে। তো জল্পনার মধ্যে dhumketu নিয়ে একটা নতুন খবর এসেছে। ধূমকেতুর থিয়েট্রিক্যাল রাইটস একটা বড় অঙ্কে কিনে নেওয়া হয়েছে। তো সম্প্রতি একটা সংবাদপত্রে প্রকাশিত হওয়া খবরে জানা গেছে যে ধূমকেতুর যে থিয়েট্রিক্যাল রাইটস আছে, থিয়েট্রিক্যাল রাইটস একটা বড় অঙ্কে, বড় রেকর্ড অঙ্কে কিনে নেওয়া হয়েছে। ধূমকেতুর ডিস্ট্রিবিউশনের দায়িত্ব আছে শতরূপ সাহা। তো শতরূপ সাহা তিনি জানিয়েছেন যে এই ধূমকেতুর যে থিয়েট্রিক্যাল রাইটস আছে সেটা আগে হিন্দি ছবিতে দেখা যেত। হিন্দি ছবিতে দেখা যায় যে আগে থিয়েট্রিক্যাল রাইটসটা সেগুলো অনেক বিরাট বিরাট অঙ্কে বা ওটিটি রাইটস যেগুলো আছে সেগুলো অনেক টাকার অঙ্কে কিনে নেওয়া হয়। তারপরে ছবির ব্যবসা এতে আরও ভালো হয়, এই ইনভেস্টমেন্ট ভালো হয়। তো সেই একটা মডেল দেখা গেল যে বাংলা ছবিতে। তো তারা দাবি করছেন যে এরকম মডেল আগে কোনো দিন দেখা যায়নি। কিন্তু আমার যতদূর সম্ভব যে আমি যতদূর জানি যে এর আগেও অনেক পুরনো পুরনো উত্তম কুমারের ছবি, উত্তম কুমারের সুচিত্রা সেনের ছবি যেগুলো বেরোতো আগেকার দিনে, সেই ছবিগুলো এরকম থিয়েট্রিক্যাল রাইটস কিনে নেওয়া হতো অনেক সময় দেখা গেছে। কিন্তু এত বড় মোটা অঙ্কের থিয়েট্রিক্যাল রাইটস কোনো দিন কেনা হয়নি বাংলা ছবিতে। তো এই থিয়েট্রিক্যাল রাইটস কিনে নেওয়ার পর একটা এতে ছবিতে যে ইনভেস্টমেন্ট আছে, ডিস্ট্রিবিউশন প্রযোজকরা যারা ইনভেস্টমেন্ট করে তাদের সুবিধা হয়, তারা মার্কেটিংয়ের দিকে কিছু টাকায় বেশি ইনভেস্ট করতে পারে। তো এতে ছবির ব্যবসাটা আরও ভালো হয়। তো এই কারণে ডিস্ট্রিবিউশন যে রাইটস আছে, থিয়েট্রিক্যাল যে রাইটস আছে সেই রাইটসটা আগে কিনে নিলে ছবি প্রযোজকদের, ছবি মেকার্সদের সুবিধা হয়। তো এই ছিল dhumketu নিয়ে একটা আপডেট। এবার দেখার হচ্ছে dhumketu যখন রিলিজ হবে তখন কটা হলে কটা শো পায়, সেই একটা সেটাই দেখার আছে। তো আশা করি ভালো শোই পাবে। বাংলা মুভি একটা অন্যরকম জায়গা আছে ওয়েস্ট বেঙ্গলের দর্শকদের মনে। তো এই ছিল একটা dhumketu নিয়ে তোমাদের ছোট্ট একটা আপডেট। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর কমেন্টে অবশ্যই জানাও তো তোমরা dhumketu নিয়ে কতটা এক্সাইটেড আর দেবদাকে নিয়ে কতটা এক্সাইটেড। তো টাটা।